সকালে কি আপনার সাথে কি ঘটনা ঘটছে ঘরে মারানি স্যার আর খালি এনি আর বহ তার মায়ের চোট মারানির ঘরে মারানি এই বহা ছাড়া নাই আমি জীবিত থাকতে যদি আমার পরিবারে আমার ছেলে বহে আমার সামনে আমি কোন আমি কোনো কথা পারি না আমি কোনো কথা কইতারি না আমার ফাঁসি হইব আর তো কিছু না ও আমি শান্তি তবু আমি শান্তি হয়ে গেলাম আমার আর কিছু কইতো না কেউ

ঠিক আছে আপনারা যারা এই জিনিসটা আপনার পরে নির্যাতন করতো এবং তার মা এবং বাপ অল ফ্যামিলিকে সে নির্যাতন আমরা জানতাম যে ডাক্স বা এই নেশা দ্রব্য গ্রহণ করতো তো দুইটা থেকে তিনটার দিকে সে বাড়িতে আসছে নেশা করে তার বাবাকে এবং তার মাকে নির্মমভাবে মারধর করে এবং খারাপ ভাষায় গালাগালি করে তো এক পর্যায়ে সে গালাগালি মাঠ দূর করে ঘুমায় যায় পরবর্তীতে কটার দিকে আনুমানিক সকালে খুব পরে না আধা ঘন্টা আগে এখন থেকে তাহলে আধা ঘন্টা আগে যদি হয় পরিমাণ আটটা সাড়ে আটটার দিকে কিন্তু তার সন্তানকে সে কুরাল দিয়ে ঘুমের মধ্যে কুপিয়ে হত্যা করে ইন আলিল্লাহ রাজুন এটা প্রশাসনকে জানানো হয়েছে অবশ্যই প্রশাসন আসতেছে দেখা যাক আমরা সবাই তার পরিবারের কি বলবো সবাই ভালো থাকেন আমি কথা বলতে পারতেছি না দৃশ্য দেখে